আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ডাক্তার ইউনূসের মতো এত বড় রাজনীতিবিদ আজ পর্যন্ত বাংলার মাটিতে কখনোই জন্ম হয়নি কিংবা কখনো জন্ম হবে না। সেভেন স্টিলে হারাতে পারে ভারতকে, কিন্তু কিভাবে চলেন বিস্তারিত ভিডিওতে জেনে নেই। আওয়ামিলিগ নেতাকর্মীদের সবথেকে বড় সাপোর্ট ছিল ভারত। সেই ভারতই এবার আওয়ামী লীগকে বারে বারে সাহায্য করার চেষ্টা করেছিল। এমনকি টানা 15 বছর ধরে যে রাজনীতিতে রাজত্ব করেছিল সব কিছু ভারতের জন্যই সক্ষম হয়েছে। ভারতের নেতাকর্মীরা বারে বারে চেয়েছিল যে আওয়ামিলিগ যেন সবসময় দলে থাকে, আর যদি আওয়ামিলিগ ক্ষমতাতে থাকে তাহলে এটি ভারতের জন্য এক প্রকার খুশির খবর। কেননা ভারত থেকে বাংলাদেশের যেসব পণ্য আমদানি হয় সব কিছুই ভারত থেকে আমদানি করা হয়। তাই তো আওয়ামিলিগ নেতাকর্মীরাও ভারতের কাছে একটু বেশি ঋণগ্রস্ত। কেননা আওয়ামিলিগ নেতাকর্মীরা কখনোই টানা 15 বছর ধরে রাজনীতিতে রাজত্ব করতে পারত না। সব কিছু সম্ভব হয়েছে মোদির জন্য। মোদি বারে বারেই আওয়ামিলিগ নেতাকর্মীদের সাহায্য করে গেছে, কেননা আওয়ামিলিগ নেতাকর্মীরা যে ভারতের কাছে কৃতজ্ঞ। আওয়ামিলিগ নেতাকর্মীরা যেভাবে দেশে অন্যায় অত্যাচার চালিয়েছিল, এসব অন্যায় অত্যাচার কোনোভাবেই মেনে নেয়নি বাংলাদেশের সাধারণ জনগণ। কিন্তু করার কিচ্ছু ছিল না, সব কিছুই মেনে নিতে হয়েছিল। তারা যে সিদ্ধান্ত দিয়েছিল সে সিদ্ধান্ত সকলকে মাথা পেতে নিতে হয়েছিল। আর যেসব সিদ্ধান্ত থেকে নিজেদেরকে সরিয়ে নেওয়ার কথা বলেছিল সে সব সিদ্ধান্ত নিজেদের কাছ থেকে সরিয়ে নিয়েছে। প্রতিটি ক্ষেত্রে যেখানে দলমল নির্বিশেষে সব কিছু ভুলে গিয়ে দলকে ক্ষমতায় এনে একটু রাজত্ব করতে চেয়েছিল দলগুলো, সেখানে আওয়ামিলিগ নেতাকর্মীরা কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন দেয়নি। সুষ্ঠু নির্বাচন দিয়েই বা তারা কি করবে? যদি সুষ্ঠু নির্বাচন দেয় তাহলে তো তারা আর ক্ষমতায় টিকে থাকতে পারবে না। তাই তো ক্ষমতায় টিকে থাকতে পারবে না জেনেই তারা এমন অবস্থার প্রতিকূল পরিবেশ সৃষ্টি করেছিল। একটি দল কিংবা একটি রাষ্ট্রের নাগরিকরা যখন নিজেদের মতো করে স্বতঃস্ফূর্তভাবে যে জানান দেওয়ার কথা ছিল, সেই স্বতঃস্ফূর্তভাবে জানান দিতে গিয়েই তারা বারে বারে ব্যাহত হচ্ছিল। একটি রাজনীতি দলকে যতবার পর্যন্ত না সামর্থ্য দিয়ে সাহায্য কেউ না করে ততদিন পর্যন্ত রাজনৈতিক দল রাজনীতির মতো করে চলাফেরা করে। ভারত যেভাবে আওয়ামী লীগকে সাহায্য করেছিল, এই সাহায্য কোনোভাবেই কোনো দলই কাউকে করেনি। শুধু তারা নিজেদের স্বার্থের জন্য এসব কিছু করেছিল, কিন্তু এটা আওয়ামিলিগ সরকার কখনোই বুঝতে পারেনি কিংবা বোঝার চেষ্টা করেনি। কেননা আওয়ামিলিগ সরকার চেয়েছিল যে সে ক্ষমতায় থাকুক, ক্ষমতায় থেকে দেশের কি হয় হোক, কিন্তু এটি তো কখনোই সাধারণ জনগণ কিংবা একজন সুস্থ মস্তিষ্কের সরকার করবে।